আপনারা দেখছেন LS voice YouTube channel. আজকের টপিক হচ্ছে yono sbi যে অ্যাপ্লিকেশন রয়েছে তার এমপিনটি কিভাবে চেঞ্জ করবেন সে বিষয়ে আজকের ভিডিও। প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, এখানে এমপিনটি বসিয়ে দিয়ে ভিতরে প্রবেশ করবেন। এখানে সার্ভিস রিকোয়েস্ট অপশনে ক্লিক করবেন। এবারে সেটিংস অপশনে ক্লিক করুন, চেঞ্জ এমপিন অপশনে ক্লিক করুন। এখানে আপনি একটা নতুন প্রোফাইল পাসওয়ার্ড দিয়ে নেবেন এবং নিচে আরেকবার সেই নতুন পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এবারে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে আপনি একটা অপশনাল কোয়েশ্চেন চুজ করবেন এবং নিচে এখানে তার অ্যান্সার দিয়ে নেবেন এবং এবং তার নিচে যে মোবাইল নাম্বার অপশনটি রয়েছে সেখানে মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। দিয়ে একদম নিচে যে সাবমিট অপশনটি রয়েছে সেখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আরেকবার আপনার যে রানিং এমপিনটি রয়েছে সেটি দিয়ে নেবেন। এবারে আরেকবার সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করুন, সেটিংস অপশনে ক্লিক করুন, চেঞ্জ পিন অপশনে ক্লিক করুন। এখানে আপনার প্রোফাইল পাসওয়ার্ডটা দিবেন এবং দেওয়ার পরে নিচে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনার রানিং পাসওয়ার্ড সরি এখানে আপনার রানিং এমপিনটি দিবেন এবং নিচে এখানে যে নতুন এমপিন দিতে চান সেটা দিবেন এবং তার নিচে আরেকবার আপনার যে নতুন এমপিনটি রয়েছে সেটি রি এন্টার করবেন। এবারে কনফার্ম অপশনে ক্লিক করবেন, তারপরেই আপনার এমপিন চেঞ্জ সাকসেসফুল হয়ে যাবে।